প্রবাসীদের সবথেকে মূল্যবান সম্পদ হলো তার ভিসা। ভিসা আছে তার কদর আছে, ভিসা আছে তার প্রবাস জীবন আছে, ভিসা আছে তার ফ্যামিলির কাছে তার মূল্য আছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, সংযুক্ত আরব আমিরাতে এখন কোম্পানিতে visatransfer একেবারেই বন্ধ। হাই পজিশনের জন্য শুধু টাইপিং করা যায়। হাই পজিশন, হাই প্রফেশন, যাদের visa certificate, high quality certificate আছে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা এখন ক্যান্সেল হতে চান, একান্ত প্রয়োজন ছাড়া ক্যান্সেল হবেন না। আপনার যদি হাই পজিশনে ভিসা প্রসেসিংয়ের জন্য যে সার্টিফিকেটের প্রয়োজন, সে সার্টিফিকেট যদি না থাকে তবে ভিসা হওয়ার সম্ভাবনা নেই। শুধুমাত্র আরবির ঘরে ভিসা হতে পারে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, শুধুমাত্র আরবির ঘরে ভিসা টাইপিং করা যায় এবং আরবির ঘরে ভিসা হয়। তাই যারা ক্যান্সেল হতে চান, একান্ত প্রয়োজন ছাড়া ক্যান্সেল হবেন না। এখন ক্যান্সেল হওয়ার জন্য আপনার মালিককে আপনি বলছেন, কিন্তু আপনার মালিক আপনাকে ক্যান্সেল দিতেছে না। যদি আপনার কোম্পানির ভিসা হয়ে থাকে আরব আমিরাতের যে কোনো সিটির হোক না কেন, তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসেও আসতে পারেন, অথবা আপনি যদি দূরে থাকেন তবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফোনের মাধ্যমে, আমরা আপনার ভিসা ক্যান্সেল করে দিয়ে দেবো। প্লিজ, শুধুমাত্র কোম্পানির ভিসা যদি হয়ে থাকে তবে এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমাদের Manilatyping and travel agency থেকে আমরা সব ধরনের কাজ খুব কম খরচে আমরা করে থাকি। যেমন রাউন্ড টিকিট বা সিঙ্গেল টিকিট আমাদের ট্রাভেলস থেকে একেবারে খুবই কম মূল্যে পাবেন এবং উন্নত মানের সিবি পাবেন আমাদের এখান থেকে মাত্র 20 থেকে 30 দিরহামের ভিতর উন্নত মানের সিবি, আর নর্মাল সিবি মাত্র 10 দিরহামের ভিতরে পেয়ে যাবেন আমাদের এখান থেকে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যাদের অনেক বেশি প্রিন্টের প্রয়োজন, 5 দিরহামে আমাদের 1 দিরহামে 5টা প্রিন্ট পাবেন। এরকমের আমরা খুব কম খরচে সবথেকে বেশি কাজ করে থাকি। আমাদের টার্গেট হলো এটা। এবং আউটপাসের প্রয়োজন হয়ে থাকে, দুবাই ভিসা ছাড়া অন্য যে কোনো সিটির আউটপাসের প্রয়োজন হলে আমাদের এখানে আসতে পারেন, মাত্র 400 দিরহামে এখন আউটপাস পাওয়া যাবে। আজকের তারিখ হলো 9 এপ্রিল, 9 এপ্রিল 2025। কোম্পানির ভিসা দুবাই ছাড়া অন্য যে কোনো সিটির কোম্পানির ভিসা স্টাম্পিং বা রেনুয়েলের জন্য মাত্র 480 দিরহাম, এমিরাত আইডি 320 দিরহাম, ফ্যামিলির ভিসা স্টাম্পিং বা এমিরেটস রেনুয়েলের জন্য 480 দিরহাম এবং এমিরেটস আইডি 320 দিরহাম, আরবের ঘরের ভিসা রেনুয়েলের জন্য 480 দিরহাম এবং আমিরাত আইডি 370 দিরহাম। নূতন এমিরেটস আইডি আরবের ঘরের ভিসা নূতন এমিরেটস আইডি 370 দিরহাম বা রেনুয়াল 370 দিরহাম। ভিসা স্টাম্পিং, নূতন ভিসা স্টাম্পিং মাত্র 380 দিরহাম। নূতন ভিসা বের করবেন, এটা মাত্র 380 দিরহাম থেকে 400 দিরহাম, 380 দিরহামেও পাওয়া যাবে। মাহকামা টাইপিং করা যায় আমাদের এখান থেকে, মাহকামা 600 থেকে 650 দিরহাম। এবং গ্লোবাল ভিসা, উন্নত মানের উন্নত কান্ট্রিতে ইউরোপ আমেরিকার ভিসার ফাইল প্রসেসিং আমরা এখান থেকে করে থাকি, এটা পাবেন খুব।